মসজিদের ভিতরে যে আজান দেওয়া হয়, মসজিদের ভিতরে আজান দেওয়ার কোনো দলিল নাই। বেশক ফেকা হানফি কি मुताबात में मस्जिद के अंदर আজান কো মানা ফরমায়া আওয়ার মাকরু লেখনা है। চার মাযহাবের ইমাম একমতে দলিল দিয়েছেন মসজিদের ভিতরে আজান দেওয়া মাকরু তাহারিমা, হারাম। আজান দিতে হবে মসজিদের বাহিরে। সাহেব ইবনে আজিদ রাদিয়াল্লাহু তাআলা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানা আলাল মিম্বারে খারাজা বাবুল মসজিদ। এখন আমরা শুক্রবারে জুম্মার নামাজ পড়ি। কোনো এক সময় জুম্মার নামাজ ছিল না, শুক্রবারে জোহরের নামাজ পড়তেন। যেদিন জোহরের নামাজ পরিবর্তন হবে, জুম্মার নামাজ ফরজ হবে, ওই দিন আয়াত নাজিল হয়েছে, ইজা নুদি আলী সালাতে মিয়াউমিল জুমুআতে ফাসাউইলা জিকরিল্লাহ ওয়াজারুল বায়া জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই আয়াত নাজিল করে আল্লাহ জোহরের পরিবর্তে জুম্মাকে ফরজ বানাইছেন। ওই দিন থেকে জুম্মার নামাজ ফরজ। আজানটা হবে, নামাজ পড়বে কিভাবে সিস্টেম? সাহেব ইবনে আজিজ রাদিয়াল্লাহু তাআলা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানা আলাল মিম্বারে, আজান দেওয়ার পূর্ব মুহূর্তে হযরতে নবী দো জাহান মিম্বরে বসলেন, তাশরিফ নিলেন। হযরতে বেলালকে হুকুম করলেন আজান দাও, আজানা আলাল মিম্বারে হারাজা বাবুল মসজিদ, আজান দাও মসজিদের দরজার বাহিরে। নবীজি মিম্বরে বসছেন, হযরতে বেলাল আজান মসজিদের দরজার বাহিরে দিয়েছেন। জুম্মার নামাজের সিস্টেম সিদ্দিক আকবরের যুগে এমনই ছিল, ওমরের যুগে এমনই ছিল, উসমানের যুগে গিয়ে একটা আজান বৃদ্ধি পেয়েছে, যে আজানটা বর্তমানে পাঁচ ওয়াক্ত নামাজের আগে দেওয়া হয়, এটা উসমান গনির আমলে বাড়াইছে। উমরের যুগে, আবু বকরের যুগে আজান ছিল দুইটা, একটা হলো ওয়াক্তি জুম্মার আজান, খুতবার পূর্ব মুহূর্তে যে আজানটা দরজার বাকিরে, আরেকটা হলো একামতের সময়, এই দুইটা আজান। উসমান গনির আমলে তিনটা আজান। শুক্রবার দিন জাওরা নামক বাজারে উঁচু পাহাড় উপরে দাঁড়া করে তিনজন মুয়াজ্জিন দিয়ে আজান দেওয়া হয়েছে। মাইকের প্রয়োজন ওই সময় ছিল না, এরা কি মাইক বুঝছিল না, এগুলো আবার অন্য ব্যাপার, কিন্তু বর্তমানে চলতেছে। এটা ইয়াজিদের শাসন। এই আজানটা মসজিদের বাহিরের আজানটারে ভিতরে আনছে হাসাম বিন আব্দুল মালেক, এজিদের গভর্নর।
উমাইয়া আব্বাসিয়ারা করছে।
উমাইয়া আব্বাসীরা এগুলা করছে। বাহিরের আজানটা নবীর সুন্নতে তারা দাফন করে ফেলাইছে। আপনি সুন্নি দাবি করেন, নবী মানতে হবে। আপনি সুন্নি দাবি করতে পারেন, আল্লাহ মানতে হবে। আপনি সুন্নি দাবি করেন, কোরআন মানতে হবে। সুন্নি দাবি করেন, হাদিস মানতে হবে, নবীকে মানতে হবে, নবীর সাহাবীগণকে মানতে হবে। কিন্তু আমরা নবীকেও মানি না, নবীর সাহাবীকেও মানি না, সুন্নি দাবি করি। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথে কবুল করে, বলুন আমিন। দোয়ার ভিতরে তাবারক দিবেন। রাত্র অনেক হয়ে গেছে, আর দীর্ঘায়িত করছি না। সবাই দোয়া করি আল্লাহ।